এক বছর আগের কথা। সেদিন ছিল আমার খালাতো ভাই তানভীরের বিয়ে। আমি কখনো শাড়ি পরিনি, শখ করেই সেদিন প্রথম পরেছিলাম। ইউটিউব দেখে দেখে শাড়ি পরে বের হলাম, সবার সাথে আড্ডা দিলাম। এক এক করে সবাই হলুদ দিল ভাইয়াকে। আমি শাড়ি সামলাতে না পেরে উপরে যাচ্ছিলাম শাড়ি চেঞ্জ করতে। অন্ধকারে সিঁড়ি দিয়ে ওঠার সময় ধাক্কা খেয়ে পড়ে যেতে নিলেই কেউ ধরে ফেলে। আমি চোখ বন্ধ করে চোর বলে চিৎকার দিতেই লোকটি আমার মুখ চেপে ধরে আর বলে,
এই চুপ চুপ, প্লিজ চিৎকার করবেন না। আমি ফারহান, তানভীরের বন্ধু।
মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে ওনার মুখের উপর ধরে বলেই মুখ থেকে হাত ছেড়ে দিল। ও গড, বাঁচলাম। কিন্তু আপনি এখানে কি করছেন?
না আসলে আমি ছাদে গিয়েছিলাম বাতাস খেতে।
ছি, কি গন্ধ সিগারেটের, ইয়াক। আপনি সিগারেট খেতে গেছিলেন ছাদে, তাই না?
না মানে জি।
এখন আমি সবাইকে বলবো আপনি সিগারেট খান। <laughs>
আরে আপনি তো অনেক কিউট, একটা পিক তুলি।
বলেই ফারহান ফারিয়ার একটা ছবি তুলে নিল আর তাকে দেখিয়ে বলল।
অনেক কিউট না?
আমি তাকিয়ে দেখি আমার পেট থেকে শাড়িটা একটুখানি সরে গিয়েছে। তাড়াতাড়ি শাড়িটা ঠিক করে নিলাম।
এখন যদি তুমি সবাইকে বলো আমি সিগারেট খাই, তাহলে এই ছবি আমি সবাইকে দেখাবো।
আমি কাউকে বলবো না আপনি সিগারেট খান, প্লিজ এটা ডিলিট করে দিন না।
বুঝবো কিভাবে তুমি সত্যি বলছো? এখন থাক, পরে না হয় ডিলিট করে দিব।
বলেই শয়তানি হাসি দিয়ে চলে গেল। আমি মনে মনে গালি দিতে দিতে উপরে গিয়ে শাড়ি চেঞ্জ করে একটা প্লাজো আর শার্ট পরে ঘুমিয়ে গেলাম। সকালে আম্মুর ডাকে ঘুম ভাঙে।
ফারিয়া, এই ফারিয়া, ওঠ। কয়টা বাজে খেয়াল আছে? ওঠ।
আম্মু আরেকটু ঘুমাই না।
এটা কি আমাদের বাসা নাকি যে এত লেট করে ঘুম থেকে উঠবি? সবাই রেডি হয়ে গেছে, তোর ভাইয়া রেডি হয়ে যাচ্ছে, তোকে রেডি হতে বলেছে, বউ আনতে যাবে, চল উঠ।
আমি উঠে ফ্রেশ হয়ে নাস্তা করলাম আর একটা লেহেঙ্গা পরে হালকা সেজে চুল ছেড়ে দিলাম। চুড়ি পরতে পরতে নিচে যাচ্ছি, এমন সময় একটা ধাক্কা খেলাম আর চুড়িগুলো পড়ে গেল। রাগে চোখে তাকিয়ে দেখি ফারহান। ফারহানকে দেখে রাগ আরো বেশি উঠে গেল। আচ্ছা, সব সময় ধাক্কা আমার সাথেই কেন খেতে হবে আপনার, বলুন তো? চোখে দেখেন না আপনি? চোখে হাতে নিয়ে হাঁটেন যত সব। ফারহান আমার দিকে তখনও ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আমি ওর চোখের সামনে তুড়ি বাজিয়ে বললাম, ও হ্যালো, আপনাকেই বলছি, কানে শুনতে পান না নাকি? ফারহান কিছু না বলে চুড়িগুলো তুলে আমার হাত ধরে পরিয়ে দিল আর বলল,
সারা জীবন চুরি পরানোর দায়িত্ব দিবে আমাকে?
কি বললেন আপনি?
ইয়ে মানে আপনার নামটাই তো জানা হলো না, নামটা যদি বলতেন।
আমার নাম ফারিয়া প্রভা।
বাহ, অনেক সুন্দর নাম, ঠিক তোমার মতো।
বলেই গাড়িতে উঠলাম। এক এক করে আমি উঠে বসলাম আর কোথা থেকে ফারহান এসে আমার সাথে বসলো। আরে আরে, আপনি কি করছেন? আপনি
কই, কি করলাম আমি?
আপনি আমার পাশে কেন বসলেন?
আর কোথাও তো জায়গা নেই বসার, তাছাড়া আমার ভালো লেগেছে বসেছি। তোমার কি তাতে? নাকি আমার মতো স্মার্ট একটা ছেলে পাশে বসাতে অস্বস্তি হচ্ছে?
আমি হুঁ বলে অন্য পাশ ফিরে তাকিয়ে আছি আর ফারহান বসে বসে ফোন টিপছে। সবাই ওই বাসায় গিয়ে পরিচিত হলো, সবাই আড্ডা দিচ্ছে। এমন সময় চোখ গেল ফারহানের দিকে, দেখেই তাকিয়ে আছি। খুব মায়াবী লাগছে। ভাইয়ের সাথে কথা বলছে আর আমি তাকিয়ে আছি। তখনই কে যেন বলে,
হাই, আমি নওশিন খান।
হ্যালো, আমি ফারিয়া।
আপনাকে কিন্তু দারুণ লাগছে।
Thanks.
Welcome. একটু সোজা হয়ে দাঁড়ান।
কেন? কিছু না বলে আমার কপালে হাত দিয়ে টিপটা ঠিক করে দিল।
আসলে টিপটা বাঁকা হয়ে গেছে আপনার।
Thanks. নওশিনের সাথে কথা বলতেছি হেসে হেসে, এমন সময় দেখি ফারহান আমার দিকে কেমন করে তাকিয়ে আছে। আমি তা দেখে আরো বেশি করে হেসে কথা বলতে লাগলাম নওশিনের সাথে।
আচ্ছা, আমি কি আপনার নাম্বারটা পেতে পারি?
হ, আর কিছু বলার আগেই ফারহান বলে ওঠে।
ব্রো, ও তো ফোন ইউজ করে না, তাই না বউ? ওইদিকে চলো তো বউ, তোমার সাথে কথা আছে।
ফারহানের মুখে বউ ডাক শুনে আমি স্তব্ধ হয়ে গেছি। কি বলে ও? আরে কি বলছেন এসব, আমি কেন আপনার বউ? আর কিছু বলার আগেই আমাকে টেনে নিয়ে গেল একটা দেওয়ালের সাথে হাত চেপে ধরে বলে,
ওই ছেলের সাথে কিসের এত কথা তোমার?
হাত ছাড়ুন, আমি আপনার বউ হতে যাব কেন? আর কার সাথে কি বলবো, এটা আমার ইচ্ছা, আপনার কি?
আমার সব, তুমি কোন ছেলের সাথে কথা বলতে পারবে না, এটাই শেষ কথা।
হাজার বার বলবো, আপনি কে বাধা দেওয়ার?
বললে আমার থেকে খারাপ কেউ হবে না। আর টিপ পড়ার দরকার নেই, নেক্সট টাইম টিপ পড়লে আমাকে জিজ্ঞেস করবে ঠিক হয়েছে কিনা, ওকে?
বয়েই গেছে আপনাকে জিজ্ঞেস করতে আমার। এই কথাটি বলে চলে যেতে নিলেই ফারহান ফারিয়ার কোমর ধরে টেনে আবার দেয়ালের সাথে চেপে ধরে আর ফারিয়ার মুখের উপর তার মুখটা নিয়ে আসে। ফারিয়ার সাথে সাথে চোখ বন্ধ করে ফেলে।
যেটা করতে চাইছি, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু রেহাই পাবে না।
বলেই চলে গেল। আর আমি বোকার মতো দাঁড়িয়ে আছি। শালা গরু ইতো টিকটিকি, আমি কি করব না করব তোকে জিজ্ঞেস করতে হবে, লুচু একটা, বলে গালি দিতে লাগলাম মনে মনে। ভাইয়ার বিয়ে সম্পূর্ণ হলো, বউ নিয়ে সবাই বাসায় চলে গেল। রাতে সবাই বসে আড্ডা দিচ্ছে। খেয়াল করলাম ফারহান নেই। ওকে না দেখতে পেয়ে কেমন জানি হচ্ছিল, এদিক ওদিক করছিলাম। পেছন থেকে এসে ফারহান বলে উঠল,
কাউকে কি খুঁজছো তুমি?
খুঁজবো আমি?
আমি কিন্তু জানি কাকে খুঁজছো, এখানে তো সবাই আছে, আমি ছিলাম না। আমি ভুল না বললে সত্যি আমাকেই খুঁজছো?
হ্যাঁ, আপনাকে খুঁজতে আমার বইয়েই গেছে।
তোমার চোখ বলছে তুমি আমাকেই খুঁজছো মিস ফারিয়া।
আমি কিছু না বলে সবার সাথে আড্ডা দিতে লাগলাম। কাজিনরা কিছু চিরকুট লিখতে লাগলো, তাতে অনেক কিছু লেখা আছে। যে চিরকুট নিবে তাতে যা লেখা তা দেখাতে হবে। কাজিনরা এক এক করে শেষ করলো। কেউ গান গাইলো, কেউ পাগলের অভিনয় করলো, তানভীর ভাইয়া ভাবিকে নিয়ে ডান্স করলো। এবার ফারহানের পালা। সে একটা চিরকুট নিল, তাতে লেখা কাউকে প্রপোজ করতে হবে। ফারহান আমার হাত ধরে সবার সামনে নিয়ে গেল আর হাঁটু গেড়ে বসে বলল,
তোমাকে প্রথম দেখেই খুব ভালো লেগেছে। হয়তো তোমাকে বলে বোঝাতে পারবো না আমার অনুভূতিগুলো, কিন্তু বিশ্বাস করো একটা কথাও মিথ্যা না। খুব বেশি ভালো লাগে তোমাকে। তুমি কারোর সাথে কথা বললে খুব খারাপ লাগে। তুমি কি আমাকে তোমার হাতে চুড়ি পরানোর দায়িত্ব দিবে? তোমার কপালের টিপটা ঠিক মাঝ বরাবর বসার সুযোগটা কি দিবে আমাকে? তোমাকে ভালো রাখার দায়িত্ব নিতে চাই, দিবে কি আমাকে একটা সুযোগ? I love you Faria.
বলেই আমার হাতে তার হাত থেকে একটা আংটি খুলে পরিয়ে দিল। সবাই হাততালি দিতে লাগলো আর আমি মূর্তির মতো দাঁড়িয়ে আছি তখনও। ফারহান আমার মুখের সামনে এসে বলে, সবাই হেসে দিল আর আমি লজ্জা পেয়ে চলে গেলাম। সেই থেকে আমাদের প্রেম শুরু। খুব ভালোবাসতাম ফারহানকে, ফারহানও পাগলের মতো ভালোবাসতো। আমাদের ব্যাপারটা মোটামুটি অনেকেই জানতো, ফারহানের বোন দীপ্তিও জানতো আমাদের ব্যাপারে। সে ছিল একজন গাইনি ডাক্তার। আমাদের বিয়ে নিয়ে কথা হচ্ছিল দুই ফ্যামিলিতে। এর মাঝে ইদানিং আমার পেটে খুব ব্যথা হতো। প্রথম প্রথম পাত্তা না দিলেও দিন দিন খুব সিরিয়াস অবস্থা হতে শুরু করে। উপায় না পেয়ে ডাক্তারের কাছে গেলাম। দীপ্তি চেম্বারে গিয়ে চেক আপ করাই। রিপোর্ট হাতে পেয়ে জানতে পারি আমার জরায়ুতে টিউমার হয়েছে। এখনই যদি অপারেশন না করাই পরে অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। উপায় না পেয়ে অপারেশন করাতেই হলো। অপারেশন করার পর দীপ্তি বলে আমি কোনোদিন মা হতে পারবো না, পারবো কিনা তার কোনো গ্যারান্টি নেই। জরায়ু অপারেশনের ফলে আমার মা হওয়ার ক্ষমতা 5% আছে। এটা শুনে কান্না পাচ্ছে খুব। একজন মেয়ের মা না হলে জীবনটাই হয়তো বৃথা। এর মাঝে দীপ্তি আমাকে বলে আমি যেন তার ভাইয়ের জীবন থেকে সরে যাই। তার মা নাকি নাতি নাতনির জন্য অনেক পাগল। আমি যদি বিয়ে করি তাহলে নাকি ফারহানের জীবনটা নষ্ট হয়ে যাবে। সত্যিই তো, যে মেয়ের মা হওয়ার যোগ্যতা থাকে না সমাজে তার কোনো দাম নেই। আমি কখনো ফারহানের বাবা হওয়ার ইচ্ছে পূরণ করতে পারবো না। আমি যে এক অসম্পূর্ণ নারী। সবকিছু ভেবে ফারহানকে ছেড়ে আমি পালিয়ে চলে আসি বাসা থেকে। বান্ধবীর সাহায্যে একটা হোস্টেল থেকে টিউশনি করে নিজের পড়ার খরচ জোগাড় করি। চাকরিটা খুব বেশি প্রয়োজন ছিল আমার জন্য, তাই কোনো উপায় না পেয়ে ফারহানের অফিসেই চাকরি নিতে হলো। আমি অসম্পূর্ণতার জন্য ওকে ছেড়ে চলে গিয়েছিলাম। আমি চাইনি আমার জন্য ফারহান বাবা হওয়ার ইচ্ছে থেকে দূরে থাকুক। আমি চাইতাম ও সব সময় ভালো থাকুক। কিন্তু আজ কি হয়ে গেল? আমি তো দীপ্তিকে কথা দিয়েছিলাম ফারহানের জীবন থেকে চলে যাব। এক বছর ফারহানের থেকে দূরে থেকেছি, নিজেকে জীবনকে যন্ত্রণাময় করে তুলেছি, তাও আমার মতো পাপির ছায়া পড়তে দেইনি। নিয়তি আজকে আবার আমাকে ফারহানের সামনে দাঁড় করিয়ে দিল, বানিয়ে দিল ফারহানের অর্ধাঙ্গিনী। কি জবাব দিব আমি দীপ্তিকে? আমি তো ফারহানকে কখনো বাবা ডাক শোনাতে পারবো না, বাকিটা সবাই জানেন।
নামো গাড়ি থেকে। কি হলো, আমার কথা কানে যাচ্ছে না তোমার?
ফারহানের কথা আর ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসলাম। কোথায় নিয়ে এসেছেন আমাকে স্যার?
বিয়ের পর মেয়েরা কোথায় যায় জানো না? আমার বাসায় নিয়ে এসেছি তোমাকে।
স্যার আমি হোস্টেলে যাব, আমি এখানে থাকবো না, প্লিজ আমাকে হোস্টেলে দিয়ে আসুন, আমি নামবো না গাড়ি থেকে।
তুমি এখানেই থাকবে আমার সাথে, আমার কথার উপরে কোনো কথা বলবে না, আমি পছন্দ করি না।
বলেই ফারহান আমাকে কোলে করে ভেতরে নিয়ে গেল। আর বাসায় ঢুকে রহিমা খালা রহিমা খালা বলে কাকে যেন ডাকলো। তখন একটা মহিলা আসলো, দেখেই বোঝা যাচ্ছে কাজ করে তার বাসায় তাকে।
জি স্যার।
আমাদের জন্য খাবারের ব্যবস্থা করো।
আচ্ছা স্যার।
বলে কি ভেবে মুচকি হেসে চলে গেল। আর আমি বলে উঠলাম, স্যার আমাকে প্লিজ নামান, আমি এই বাসায় থাকবো না।
চুপ, একদম চুপ। তুমি শরীয়ত মোতাবেক এবং আইন অনুযায়ী আমার বউ, তোমাকে আমার কাছেই থাকতে হবে, মাইন্ড it.
আপনি জোর করে আমাকে বিয়ে করেছেন, আমি মানি না এই বিয়ে।
আমি ডিভোর্স দিব আপনাকে, চলে যাবো এই বাসা থেকে।
কি বললে তুমি? আমাকে ডিভোর্স দিবে? আরেকবার এই কথা মুখেও যদি এনেছো তাহলে জিহ্বা কেটে দিব, আর বেশি বাড়াবাড়ি করলে পা কেটে ঘরে রেখে দিব।
বলেই আমাকে একটা রুমে নিয়ে খাটে বসিয়ে দিল। আমি এই বাসায় থাকবো না বলে দরজার দিকে পা বাড়ালেই ফারহান আমার হাত চেপে ধরে দেওয়ালের সাথে আর বলে,
আমি চাই না তোমার সাথে খারাপ কিছু করতে। এটা আমার বাসা, এখানে আমার কথাই শেষ কথা। এক পাও নড়বে না, এখানেই বসে থাকো আমি না আসা পর্যন্ত।
বলেই বেরিয়ে গেল বাইরে দরজা লক করে। আর আমি ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে করতে ঘুমিয়ে গেছি। ঘুম ভাঙে ফারহানের ডাকে।
ফারিয়া, ফারিয়া উঠো, পরে ঘুমাইও, ফ্রেশ হয়ে আসো।
আমি কিছু না বলে বসে আছি, কারণ এখানে আমার কোনো জামা কাপড় নেই।
কি হলো চাও?
আমার জামা নেই এখানে।
তোমার পাশে দেখো অনেক শাড়ি জামা আছে, তোমার যেটা মন চাই পরে নাও।
নিচের দিকে তাকিয়ে, পাশে তাকিয়ে দেখি অনেকগুলো শপিং ব্যাগ, মনে হচ্ছে একটা দোকান তুলে নিয়ে এসেছে বাসায়। আমি একটা জামা নিলাম হাতে। তখনই ফারহান বলে,
আজকে আমাদের বিয়ের প্রথম দিন, শাড়ি পরো।
বলেই আমার হাতে একটা নীল রঙের শাড়ি দিয়ে বলে,
যাও এটা পরে এসো, ডানে ওয়াশরুম আছে।
আমি কিছু না বলে হাত থেকে শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে শাড়ি পরে বের হলাম। চুল থেকে পানি পড়ছে, দেখি ফারহান বসে বসে ফোন টিপছে, আমাকে দেখে তাকিয়ে আছে।
আমি কাকে দেখেছি? আমার নীল পরি একদম বউ বউ লাগছে, ইচ্ছে করছে জড়িয়ে ধরে ভেজা চুলের স্মেল, ইস পাগল হয়ে যাব।
ফারহানের এমন ভাবে তাকিয়ে থাকা দেখে আমি মনে মনে গালি দিতে লাগলাম, শালা লুচু মেয়ে মনে হয় জীবনেও দেখেনি, চোখ দিয়ে গিলে খাচ্ছে। আমি কিছু না বলে আয়নার সামনে গিয়ে চুল মুছতে লাগলাম। তখনই কেউ পেছন থেকে আমার কোমরে হাত দিয়ে জড়িয়ে ধরে চুলে মুখ গুজে ভেজা চুলের স্মেল নিচ্ছে। বুঝতে বাকি নেই এটা ফারহান। আমি সাথে সাথে তাকে সরিয়ে দিয়ে বলি, আপনি আমায় স্পর্শ করেন কোন অধিকার নিয়ে?
তুমি মনে হয় ভুলে গেছো তুমি আমার বউ, আর বউকে স্পর্শ করার অধিকার আমার আছে।
আমি আপনাকে বর হিসাবে মানি না।
তুমি না মানলে কি হবে, দুনিয়ার সবাই মানবে তুমি আমার বউ। বাই the way, ভেজা চুলে কিন্তু তোমাকে দারুণ লাগে।
শালা লুচু,
ছি ছি, নিজের বরকে শালা বললে পাপ হবে বউ।
আমার বয়েই গেছে আপনাকে বর ডাকতে।
তোমার ক্ষুধা লাগেনি? লাঞ্চ করবে না? চলো।
আমি খাবো না, আমার ক্ষুধা নেই।
তুমি বললে তো হবে না, ক্ষুধা নেই। ওকে আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। ওয়েট, রহিমা খালা, ও রহিমা খালা, এদিকে এসো।
বলে কাজের লোককে ডাকতে লাগলো। একটু পর রহিমা খালা আসলো।
জি স্যার।
আমাদের জন্য খাবারগুলো আমার রুমে পাঠিয়ে দাও।
আচ্ছা স্যার।
বলেই চলে গেল। কিছুক্ষণ পর খাবার নিয়ে রুমে আসলো রহিমা খালা। খাবার রেখে চলে গেল। ফারহান প্লেটে খাবার নিয়ে আমার কাছে এসে বলে, আমি খাবো না।
হা করো বউ। হা করতে বলেছি, হা করো। কথা বলো কেন?
রেগে বলল। আমি ওর রাগ দেখে ভয়ে হা করি আর ফারহান আমাকে খাইয়ে দিচ্ছে, কিন্তু সে খাচ্ছে না। তাই জিজ্ঞেস করলাম, আপনি খাবেন না?
বাহ, আমার জন্য মায়া হচ্ছে দেখি। এক বছর যে আমার কোনো খবর ছিল না, তখন তো আমি খাচ্ছি কিনা তার খবর রাখোনি, এখন আর মায়া দেখাতে হবে না।
ফারহানের কথায় খুব কষ্ট পেলাম।
আমার খেতে ইচ্ছে করছে না, আপনি খেয়ে নিন।
বেশি কথা বলো তুমি, তোমাকে খাইয়ে দিয়ে তারপর আমি খাবো।
ফারহান আমাকে খাইয়ে নিজে খেয়ে নেয়। রাতে অফিসের কাজ শেষ করে আবার আমাকে খাইয়ে দেয়, সাথে নিজেও খায়। আমি খাটে বসে বসে ভাবছি ফারহানের মা কোথায় আর তার বোন দীপ্তি বা কোথায়। জিজ্ঞেস করতেও ভয় লাগছে, যদি এখানে থাকে তো দেখার কথা, কিন্তু এখন পর্যন্ত তো দেখতে পেলাম না। আচ্ছা, আমি জবাব দিব কি দীপ্তিকে আর ফারহানের মাকে? আমাকে মেনে নেবে তো? ফারহান যদি জানে আমার মা হওয়ার ক্ষমতা নেই, তাহলে আমাকে কি আবার ডিভোর্স দিয়ে দিবে? না যেভাবে হোক ফারহানের থেকে দূরে সরে যেতে হবে। এইসব ভাবছি। অন্যদিকে ফারহান বসে বসে ফোন টিপছে। আমাকে চিন্তিত দেখে বলে,
কি ভাবছো ফারিয়া?
ফারহানের কথায় ভয় পেয়ে বলি, ইয়ে মানে কই কিছু না।
তোমাকে দেখে চিন্তিত মনে হচ্ছে।
আপনার তো মা বাবা আর বোন কোথাও দেখছি না।
বাবা দেশের বাইরে গিয়েছে অফিসের কাজে, আর মা দীপ্তি ঘুরতে গেছে কয়েকদিনের জন্য।
ও আসবে কবে?
আসবে কয়েকদিন পর। অনেক রাত হয়েছে, ঘুমাবে না?
হুম বলেই বালিশ সোফার দিকে নিয়ে যাচ্ছে। তখনই ফারহান বলে ওঠে,
দাঁড়াও, কি ব্যাপার, কোথায় যাচ্ছ?
কেন ঘুমাতে?
ঘুমাবে ভালো কথা, বালিশ নিয়ে কোথায় যাচ্ছ?
আমি সোফায় ঘুমাবো।
কেন, খাটে কি সমস্যা নাকি? জায়গা হবে না খাটে?
আমি আপনার সাথে থাকবো না।
আমার সাথে থাকবে না তো কার সাথে থাকবে? তুমি ভুলে গেছো নাকি তুমি আমার বিয়ে করা বউ?
আমি আপনাকে বর মানি না, আমাকে জোর করে বিয়ে করেছেন।
আমি আমার ভালোবাসাকে বিয়ে করেছি, তুমি আমার বউ এখন।
আমি আপনার ভালোবাসা 1 বছর আগে ছিলাম, এখন আমি আপনাকে ভালোবাসি না। আমি প্রাক্তন আপনার, আপনি জোর করে বিয়ে করেছেন আমাকে।
তোমার কাছে আমি প্রাক্তন ছিলাম, কিন্তু আমার কাছে তুমি আমার ভালোবাসা ছিলে, কখনোই তোমাকে প্রাক্তন ভাবিনি। আর আজ থেকে তুমি আমার বউ, এটা মাথায় রাখবে। কিছু দরকার হলে রহিমা খালাকে বলবে এনে দিতে। ঘরের বাইরে যাবে না, এখন খাটে এসে ঘুমাও।
আমি থাকবো না আপনার সাথে, আমি সোফায় ঘুমাবো। আর আমাদের ডিভোর্স পেপার তৈরি করুন, আমি চলে যাব। ডিভোর্সের কথা শুনে ফারহান আমাকে টেনে তার সাথে মিশিয়ে আমার ঠোঁটে তার ঠোঁট ডুবিয়ে দেয় আর জোরে একটা বাইট কামড় দিয়ে বসিয়ে দেয়। আমি ব্যথায় কোকিয়ে উঠি, আমার চোখের কোণে পানি জমে যায়। ফারহান আমাকে ছেড়ে দেয়। ঠোঁটে হাত দিয়ে দেখি রক্ত বেরিয়ে গেছে।
আর কখনো ডিভোর্সের কথা মুখে আনলে এর চেয়েও খারাপ হবে।
বলেই আমাকে বুকে নিয়ে জড়িয়ে ধরে শুয়ে পড়ে আর আমি কান্না করতে করতে ঘুমিয়ে পড়ি। আর সকালে উঠে দেখি আমি অচেনা একটা ঘরে শুয়ে আছি। আমি উঠে বসে কোথায় আছি বোঝার চেষ্টা করছি। এর মধ্যে ফারহান কফি নিয়ে রুমে আসলো। ওকে দেখে সব মনে পড়লো আর আমি রাগ দেখেও না দেখার ভান করে অন্য পাশ ফিরে বসে আছি। ফারহান কফি রেখে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলে,
গুড মর্নিং সোনা বউ।
কিসের বউ? কার বউ? আমি কারো বউ না। আর আপনি আমাকে যখন তখন জড়িয়ে ধরেন কেন?
নিজের বউকে না জড়িয়ে ধরলে কাকে ধরবো? আচ্ছা যাই হোক, ফ্রেশ হয়ে আসো, যাও একসাথে কফি খাবো। তাড়াতাড়ি আমার অফিসে যেতে হবে।
আমিও যাব অফিসে।
ওকে, আর একটা কথা, মিরাজ শেখ আসবে, ওনার থেকে দূরে থাকবে। আর সেদিন থাপ্পড় মারার জন্য আমি সরি বউ, আমি জানি দোষ তোমার ছিল না। তখন নিশু আর মিরাজ শেখের কথা শুনে রাগ হয়েছে খুব, কিন্তু পরে তিশা আমাকে সব বলেছে। আমি সত্যি সরি।
আমি কিছু না বলে ওয়াশরুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে বের হলাম আর ফারহান আমাকে কফি হাতে দিল। আমি কফিতে একটা চুমুক দিয়ে রেখে বললাম, ভালো হয়েছে, রেডি হয়ে আসুন। ফারহান রেডি হলো, আমিও রেডি হলাম। ফারহান এসে বলে,
আমি রেডি, চলো।
আমি আপনার সাথে যাব না, আমি রিক্সা করে চলে যাব, আপনি চলে যান।
আমার সাথে যাবে না মানে? রিকশায় কেন যাবে?
আপনার সাথে গেলে সবাই খারাপ ভাববে।
কে খারাপ ভাববে? তুমি আমার বউকে কি ভাবলো তাতে আমার কি? আমার সাথে যেতে হবে, এটাই শেষ কথা।
ফারহানের জোড়াজোড়িতে তার সাথে একসাথে এই গাড়িতে গেলাম। অফিসে সবাই আমাদের দিকে তাকিয়ে আছে ফারহানের সাথে আমাকে দেখে। ফারহানকে দেখে সবাই দাঁড়িয়ে গুড মর্নিং বলল। তখনই নিশু এসে
হে ফারহান, গুড মর্নিং।
বলে হাক করতে নিলেই আমি সামনে চলে আসি আর নিশু আমার সাথে হাক করে। আমাকে দেখে রেগে বলে ওঠে,
আমি তোমার সাথে হাক করতে চাইছি নাকি?
একটা ছেলেকে জড়িয়ে ধরতে লজ্জা করে না?
তুমি চুপ করো। আর ফারহান, ও তোমার সাথে কেন?
নিশু ও
আর কিছু বলার আগেই আমি বলি, আসলে আসার সময় গাড়ি পাচ্ছিলাম না তো, তাই স্যারকে আসতে দেখে রিকোয়েস্ট করলাম আমাকে নিয়ে আসতে।
ও, তোমাদের মতো মেয়েরা তো স্মার্ট ছেলে দেখলে আরো কত কিছুর বাহানা দেয়।
নিশু ঠিকভাবে কথা বলো।
এর মধ্যেই কফিল এসে বলে,
স্যার, আজকে তো মিটিং আছে, একটু পরেই সবাই আসবে। আর আমি ফাইলগুলো সব ঠিক করছি, কাইন্ডলি দেখবেন। চলুন।
ওকে চলো। আর মিস ফারিয়া, আপনিও আসুন আমার কেবিনে।
জি স্যার আসছি বলেই ফারহানের কেবিনে গেলাম। কফিলের ফাইলগুলো খুব মনোযোগ দিয়ে দেখছে ফারহান, আর আমি ফারহানের দিকে তাকিয়ে আছি। অন্যরকম একটা টান অনুভব হয় ফারহানের প্রতি, খুব মায়া কাজ করে, কিন্তু আমাকে মায়ায় জড়িয়ে গেলে হবে না। সবার কপালে সব সুখ বেশি দিন থাকে না, হয়তো আমি তাদের মধ্যে একজন। এইসব ভাবছি, এর মধ্যে ফারহানের ডাক পড়ল।
মিস ফারিয়া,
তখন ভাবনার জগতে আমি।
মিস ফারিয়া এদিকে আসুন।
ফাইলের দিকে তাকিয়ে আমি কিছু না বলায় ফারহান এবার একটু জোরেই ডাকলো।
মিস ফারিয়া, আপনি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ধ্যান করছেন?
জোরে তার ডাকে অপ্রস্তুত হয়ে আমি বললাম, জি স্যার।
এইদিকে আসুন, আমার পাশে এসে বসুন।
কেন স্যার?
প্রজেক্টের কাজ সম্পর্কে বুঝিয়ে দিব কিভাবে কি করতে হবে।
আমি ভয়ে ফারহানের পাশে গিয়ে বসলাম। একটা জিনিস বারবার জিজ্ঞেস করেছি, একটুও রাগ দেখায়নি, বরং সুন্দর করে সব বুঝিয়ে দিয়েছে।
কিছুক্ষণ পর মিরাজ শেখ সহ সব ম্যানেজাররা আসলো ডিল ফাইনাল করতে। ফারিয়া খুব সুন্দর করে উপস্থাপনা করলো। সবচেয়ে সুন্দর প্রজেক্ট ও ভালো উপস্থাপনার জন্য ফারহানের কোম্পানির সাথে ডিলটা ফাইনাল হলো।
ফারহান অনেক খুশি ডিলটা হাতে পেয়ে। কালকের জন্য পার্টি অ্যারেঞ্জ করেছে। আমাকে বেশ কয়েকবার ধন্যবাদ জানালো। দুপুরে একসাথে লাঞ্চ করলো আমার সাথে। আমি না বলার পরেও জোর করলো। সন্ধ্যায় অফিস ছুটির পর অফিস থেকে বের হয়ে আমি হোস্টেলের উদ্দেশ্যে পা বাড়াতেই কেউ হাত ধরে ফেলে।
ভয়ে পেছন ফিরে তাকাতে দেখি ফারহান হাত ধরে দাঁড়িয়ে আছে। স্যার আপনি?
কেন, অন্য কাউকে আশা করেছিলে বুঝি?
না স্যার, কিছু বলবেন?
কোথায় যাচ্ছ?
কেন স্যার, হোস্টেলে যাচ্ছি।
তুমি আমার বউ, আমি চাই না আমার বউ হোস্টেলে থাকুক। তাছাড়া আমার একটা বাড়ি আছে, এমন তো নয় যে আমি আমার বউকে বাড়িতে জায়গা দিতে পারবো না।
দেখুন স্যার, আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন, আমি যাব না আপনার সাথে। বলেই চলে যেতে নিলে ফারহান বলে,
তুমি আমার সাথেই যাবে।
আমার হাত ধরে টেনে গাড়িতে তুলে ফেলে। ফারহানের জেদের কাছে হার মেনে তার বাড়িতেই আসতে হলো। আমি বাসায় গিয়ে চুপ করে বসে আছি। আমাকে এইভাবে বসে থাকতে দেখে ফারহান বলে,
মহারানীর কি হয়েছে? এভাবে বসে আছেন কেন?
আমি কিছু না বলায় ফারহান আবার বলে,
কি হলো, ফ্রেশ হবেন না মহারানী? মন খারাপ করে বসে থাকলে কিন্তু প্যাঁচার মতো দেখায়।
বলেই হেসে দিল। আমি রাগী চোখে ফারহানের দিকে তাকালাম। তা দেখে ফারহান বলে,
এইভাবে প্যাঁচার মতো তাকালে ভয় লাগে। যান ফ্রেশ হয়ে আসুন।
আমি ফ্রেশ হব না, আর আমাকে পেঁচার মতো লাগলে তোর কি? তোকে বলছি আমার দিকে তাকাতে?
ইস, কতদিন পর তুমি আমাকে তুই করে কথা বললে। তবে যাই হোক, আমার বউয়ের দিকে তো আমি তাকাবো, তাই না?
বললেই আমাকে কোলে তুলে নিল। এই কি করছেন, আমাকে কোল থেকে নামান।
না, আমার বউটা অনেক জেদ ধরেছে, সে নাকি ফ্রেশ হবে না, তাই আমি তাকে ফ্রেশ করে দিব।
বলেই ডেভিল স্মাইল দিল আর আমাকে নিয়ে ওয়াশরুমের দিকে যেতে লাগলো। স্যার, আমি ফ্রেশ হব, প্লিজ আমাকে নিচে নামিয়ে দিন, নামিয়ে দিন।
না, আমি ফ্রেশ করিয়ে দিব, তুমি আগে আমার কথা শোনো নাই কেন?
স্যার আমি আপনার কথা শুনবো প্লিজ।